আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে, তো বিশেষ করে যারা অল্প কিছুদিনের মধ্যেই আপনারা বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারা ইন্টার্নি অবস্থায় আসবেন বা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে আসবেন, অনেকেই আমাকে সবসময় প্রতিদিন দশটা বিশটা করে এস এম এস দেন। আসলে সময় স্বল্পতার কারণে সবাইকে আসলে এস এম এসের রিপ্লাই দিতে পারি না। তো তারা খুবই টেনশনে আছে বা চিন্তিত আছে যে কোথায় গেলে কিভাবে করলে কাজ শিখলে আমাদের জন্য ভালো হবে। একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে একটা ইঞ্জিনিয়ারের কাজটা কি। তো ধরেন যে আজকে যেমন আমরা একটা প্রজেক্টে ভিজিটে গিয়েছিলাম, তো সেখানে একটা ইঞ্জিনিয়ার কি কাজ থাকে, একটা জুনিয়র ইঞ্জিনিয়ার কি কাজ থাকে, বা একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো বা একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের কাজটা থাকে একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে, নতুন হিসেবে। তো একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার কী কাজ থাকতে পারে? তার প্রথম কাজ থাকবে একটা ড্রয়িং দেখে সেই ড্রয়িংয়ে কী টাইপের মেটেরিয়ালস আছে এবং কি বিল অফ কোয়ান্টিটি দেখে কী কী টাইপের মেটেরিয়ালস আছে দুটা অ্যাডজাস্ট করে মিলিয়ে দেখা, তারপরে পার্ট বাই পার্ট কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা পরে করলে ভালো, কোন কাজটা এই মুহূর্তে করার প্রয়োজন, এবং কি মেটেরিয়ালসের রিকুইজিশন তৈরি করা, ভালোভাবে ড্রয়িং বোঝা, জানা, এবং কি কোনো এক সময় এখান থেকে অনেকেই হয়তো বা আবার ডিপ্লোমা engineering শেষ করে, যেমন আমি নিজেও যখন ডিপ্লোমা engineering শেষ করেছিলাম, আমি ইন্টার্নি অবস্থায় কিন্তু ডিজাইনার হিসেবে জয়েন করেছিলাম। এর কারণ কি কারণে একটা জিনিস খেয়াল করেন, অনেকেই হয়তো বা আমরা চার পাঁচ বছর চাকরি করার পরও আমাদের জন্য হয়তোবা ডিজাইন শিখা বোঝা অনেক কঠিন হয়ে যায়। এর কারণটা কি? তারা স্টুডেন্ট অবস্থায় ভালোভাবে স্টাডি করে না অথবা সঠিক কোনো গাইডলাইন পান না। এই কারণেই হয়তোবা আপনাদের এই প্রবলেমটা হয়। আপনাদের সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট জিনিসটা, একটা ইঞ্জিনিয়ারকে বা যে কোনো ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ার হোক, হোক সেটা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সিভিল ইঞ্জিনিয়ার, সবার একটা জিনিস বুঝতে হয়, ড্রয়িং দেখে দেখে কাজ করা শিখতে হবে। তো তার চেয়ে একটা জিনিস একটা খেয়াল করেন যে আপনি হয়তোবা ড্রয়িং বুঝে বুঝে শিখে কাজ করবেন, এটা কোথায় শিখতে পারবেন? আসলে কি বাংলাদেশে এরকম কোনো প্রতিষ্ঠান আছে বা ট্রেনিং সেন্টার আছে, বা আমাদের কি শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে শেখায়? তো ড্রয়িং দেখে দেখে কীভাবে কাজ করতে হবে, এটা আসলে বাস্তব কীভাবে করতে হয়। তো আপনারা যদি চান একটা জিনিস শিখতে পারেন, যেটা আপনার অনলাইনে এবং বিভিন্ন ট্রেনিং সেন্টারেও এখন ইদানিং করায়। তো ধরেন যে আপনারা যদি ড্রয়িংটাই তৈরি করা শিখতে পারেন, বা একটা প্রজেক্টে কীভাবে ড্রয়িং করতে হয় বা একটা প্রজেক্টে কীভাবে ডিজাইন করতে হয়। যেমন আমি একটু আগে যে কথাটা বলতেছিলাম যে আপনারা ডিজাইনটা শিখতে হবে বা ড্রয়িংটা শিখতে হবে। আরেকটা জিনিস বুঝতে হবে, অনেকেই মনে করেন যে ডিজাইন বলতে ড্রয়িং একই জিনিস, ড্রয়িং এক জিনিস, ডিজাইন আলাদা জিনিস। যে জিনিসটা নিয়ে আমি আসলে বারবার আলোচনা করেছি, তারপরেও আপনারা কেন আমাকে বারবার জিজ্ঞেস করেন যে ড্রয়িং আসলে অটোক্যাড দিয়ে কি ডিজাইন করে কিনা। অটোক্যাড দিয়ে ড্রয়িং করা যায়, একটা ডিজাইন অনুযায়ী প্রথমে একটা ডিজাইন করতে হয়, ডিজাইন অনুযায়ী অটোক্যাড থেকে আপনি ড্রয়িং করতে পারবেন। তো শুধুমাত্র আপনি যদি একটা অটোক্যাডের ট্রেনিং করেন, সেই অটোক্যাডের ট্রেনিং করেই যে আপনি একটা HVAC ডিজাইনার হতে পারবেন তা কিন্তু না। এই জন্য বা আপনি কোনো জায়গায় হয়তো বা ইন্টারনেটে আসলেন, আসার সাথে সাথে আপনি হয়তো বা যত বিভিন্ন আপনি ওই level one, level two বা আপনি ল্যাবে ভালোভাবে শিখে আসেন, প্রাতিষ্ঠানিকভাবে শিখে আসেন, আপনি এসে ড্রয়িং দেখে যে বুঝবেন তা কিন্তু না। কিন্তু আপনাদের শিখার যে জিনিসটা বলতেছি, আপনারা হয়তো ড্রয়িং না বুঝলেও ড্রয়িংটা কীভাবে করে বা ডিজাইনটা কীভাবে সেটা কিন্তু শেখার সুযোগ আছে। এটা চাইলে আপনারা অবশ্যই অনলাইনে দেখতে পারবেন, আমার অনেক ভিডিও করা আছে এই নিয়ে। আর এছাড়াও যদি আপনারা মনে করেন যে আপনারা ডিজাইন শিখতে অতি আগ্রহী, আমি আসলে অনেকেই আমাকে নক করেন যে আপনি ডিজাইন শিখান কিনা বা আপনি ট্রেনিং করেন কিনা। আমি আসলে এখন পর্যন্ত ওইভাবে কাউকে ডিজাইন শিখাই নাই, আবার শিখিয়েছি। কীভাবে শিখিয়েছি? যারা অতি আগ্রহী, যেমন দেখা গেছে তারা নিজে নিজেই অনলাইনে অনেকটুকু স্টাডি করছে, করে করে সে অনেক দূর আগেছে, হয়তোবা সঠিক একটু গাইডলাইন পাননি যে কিভাবে করলে একটা কমপ্লিট একটা ডিজাইন করতে পারেন, তো তাদেরকে হয়তোবা আমি একটু হেল্প করি। তো সেই জন্য আপনাকে করতে হবে কি, অবশ্যই নিজে নিজে অনলাইনে স্টাডি করতে হবে, অনেক কিছু জানতে হবে। এমনকি অনেকেই আছে হয়তোবা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন বা দেখার পরে মনে হচ্ছে যে ডিজাইনটা আবার কি, সেই জন্য আমি বলবো যে আমি যে চ্যানেলে এই ভিডিওটা আপলোড করতেছি সেই চ্যানেলে অনেক, আপনি যদি ভিডিওগুলোতে ঢোকেন, পূর্ববর্তী অনেক ভিডিও আছে যেখানে ডিজাইন রিলেটেড কোনো আলোচনা করা আছে, ডিজাইন রিলেটেড অনেক ভিডিও আছে কীভাবে ডিজাইন করতে হয়, হয়তোবা ভিডিওগুলো শর্ট শর্ট, আপনি সেই সম্পর্কে ধারণা পাবেন। আমি আশা করি যদি একটা ব্যক্তি, বিশেষ করে আরইসিতে যারা পড়ে, তারা যদি ডিজাইন শিখতে পারে, আমি মনে করি তার ড্রয়িং বুঝতে কোনো সমস্যা হবে না, তার প্রজেক্ট ইনস্টলেশনে কাজ করতে কোনো প্রজেক্ট সমস্যা হবে না। কারণ যখন একটা তার মাথায় চিন্তা করবে যে একটা প্রজেক্ট কীভাবে ডিজাইনটা করা উচিত, এইভাবে পাইপ যাবে, এইভাবেই মেশিন থাকবে, আপনি তো মেইন জিনিসটাই চিন্তা করে ফেলছেন, সেই চিন্তাটা হয়তোবা আপনি একটা ড্রয়িংয়ের রূপে একটা কাগজে প্রিন্ট করে ফেলবেন, অন্য একটা ডিজাইনার হয়তোবা সেই কাগজে প্রিন্ট করছে, সেটা দেখে দেখে আপনি করবেন। আমি মনে করি এর চেয়ে সহজ উপায় আর কোনো জায়গায় নেই যে কাজ শেখার জন্য। তো আপনারা যারা যে যেখানে ইন্টার্নি করেন, আপনারা ফ্রি টাইমে, বিশেষ করে ইন্টার্নিতে অনেকেই ঢাকা শহরে ঘুরতে আসেন, বিশেষ করে এই কাজটা করবেন না, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। আপনারা সারাদিন যদি ইন্টার্নি করেন, রাতের বেলা দুই তিনজনে একটা গ্রুপ করে একসাথে স্টাডি করতে পারেন, একটা ল্যাপটপ অথবা মোবাইলেও করা যায়, করে প্রতিদিন দুই ঘন্টাকে সময় দেন, ইনশাল্লাহ আপনারা হইতে পারে যে যদি আপনারা ভালোভাবে চেষ্টা করেন অবশ্যই আপনারা ভালো চাকরি পাবেন। আমি আশা করি অন্ততপক্ষে হয়তোবা দুই একদিন দেরি হতে পারে, আপনি কেউ ছয় মাস আগে ভালো প্রতিষ্ঠিত হবে, ছয় মাস পরে ইনশাল্লাহ সবাই হবে আমি মনে করি, যদি আপনারা এই টাইপের স্টাডিগুলো করেন। ধন্যবাদ সবাইকে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।